আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ইউটিউব ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক ভিডিও, গ্রামগঞ্জের ভিডিও, গ্রামের ভিডিও, আমাদের গ্রামের বাড়ি উথুলি শিবালয় মানিকগঞ্জ জেলা। উথুলি শিবালয় মানিকগঞ্জ জেলা। দুই সাইডে চক, মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে। এটা ঢাকা আরিচা মহাসড়ক। এই যে চক দেখতে পাচ্ছেন, এটাকে বলে বোয়ালের চক। আমরা বোয়ালের চকের মাঝামাঝিতে এসে গেছি। তো আপনাদের কিছু ভিডিও করে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমার ছোট ভাই রাশেদ, ওরে সাথে করে নিয়ে আসছি ভিডিও করার জন্য। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। ও বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। ও বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্টের মাধ্যমে প্লিজ জানিয়ে দিবেন। এবং আশা করি আপনারা আজও আমার পাশে আছেন, সেই শুরু থেকে আপনারা পাশে আছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন। আশা করি এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আমি আসলে ভালোবাসার কাঙ্গাল, ভালোবাসা পেতে ভালোবাসি, যার কারণে আপনাদের মায়া আমি ছাড়তে পারি না। বারে বারে মনে পড়ে যায় আমার সেই ইউটিউব ভাই বোনেদের কথা, যারা আমাকে বুকে আগলে রেখে ভালোবাসা দিয়েছে এবং আমার পাশে আছে। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন।
কষ্টেরা জমা হয়ে কাঁদে দিন রাতি, নীরব রাতের সাথে আমি একা যাত্রী। আধার এখন আমার বড় ভালো লাগে, ধুকে ধুকে জীবনটাকে পাড়ি দিতে হবে। চোখের জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিন তোমারই নামে। হ্যাঁ ভাই বন্ধুরা, দেখতে থাকুন,
হুম।
আমাদের এক জেলে ভাই ভেসাল দিয়ে মাছ মারছে। দেখা যাক ভেসালে কি মাছ উঠে। গ্রামগঞ্জে আমাদের গ্রামগঞ্জে এটাকে ভেসাল বলে, জাল। দেখা যাক কি ওঠে, কি আশা করে জেলে ভাই জালটা উজাল দিচ্ছে। না, তার আশা অপূর্ণই থেকে গেল, কোনো মাছ ওঠেনি তার জালে। দুঃখ একটাই, তার ভাগ্যে এখনো কোনো মাছ জোটেনি বা ওঠেনি। অনেক কষ্ট রৌদ্রের ভিতরে বসে আছে জেলে ভাই মাছের আশায়, কিন্তু কোনো মাছ ধরা দিল না। পরবর্তীতে আশা করি মাছ ধরা দিবে। পশ্চিমে সূর্য হেলে গেছে, পশ্চিম উত্তর কর্নারে হালকা মেঘ জমেছে আকাশে। চতুর্দিকে সবুজ গাছপালা, অনেক ভালো লাগছে। হালকা রৌদ্রের ঝিল, বিকেলটা যেন ঝলমল করছে চারিদিকে। আহ, কি আনন্দ আর কি ভালো লাগলো এই সময়টা। যদি আপনারা কেউ আসতে চান এই জায়গাতে বেড়াতে, অবশ্যই আসতে পারেন, ঢাকা আরিচা মহাসড়ক। তো দেখতে থাকুন প্রিয় ভাই বোনেরা, দুই সাইড দিয়ে চক, মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে।
আমার কেহ নাই রে বন্ধু, বিচার দে কারে, তিলে তিলে না মায়রা তুই মায়রা যায় একবারে,
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর বাতাস গায়ে লাগছে, ঠান্ডা শীতল হয়ে যাচ্ছে শরীরটা, অনেক ভালো লাগছে। আল্লাহর কি প্রকৃতিক দানের জিনিস, আমরা ইচ্ছে করলে বানাতে পারবো না।
তিলে তিলে না মায়রা মায়রা।
সারাদিন ভরে আমরা ফ্যানের বাতাস খাবো, আর আল্লাহর এক ঝলক উপহার আল্লাহ আমাদেরকে দিবে, শরীর শীতল হয়ে যাবে।
আমার কেহ নাই রে।
আহ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ। ভিডিওটা আমি এখানে শেষ করছি।